আজকের রেসিপি মোরোলা মাছ। এখানে আমি মোরোলা মাছ ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে একটু মেখে নেব। এই ছোটো মাছের রেসিপি দারুণ লাগে খেতে। অনেকে হয়তো এই ছোটো মাছটা পছন্দ করে না, তবে আমার কাছে ভীষণই সুন্দর লাগে। আর এই ছোটো মাছ শরীরের পক্ষে খাওয়াও কিন্তু ভীষণ উপকারী। তো চলো এদিকে দেখো আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। মাছটাকে আমি কিছুক্ষণ এভাবেই রেখে দেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম কালো জিরে। এখানে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এখানে নিয়েছি আমি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। কালো জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে এরপরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজের ভাগটা একটু বেশি নিয়েছি, যেহেতু আমি আলু বেগুন কিছুই দেবো না এই মাছের মধ্যে, শুধু পেঁয়াজ দিয়েই আজকে এই মাছের চচ্চড়ি রান্না বানাবো। এদিকে দেখো পেঁয়াজটা হালকা করে একটু ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে আমি ভাজবো না। এরপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন। আবারও ভালো করে আমি পেঁয়াজ আর টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি আদা বাটা আর জিরে বাটা। এখানে আমি শিলনোড়াই করে বেটে নিয়েছি। যে কোনো মাছ রান্নায় একটু বাটা মশলা ব্যবহার করলে এর স্বাদ কিন্তু বেশি ভালো হয়। তো এখানে জিরেটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এখানে দেখো মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে যে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছটা। খুবই হালকা হাতে নাড়াচাড়া করে নেব যাতে করে মাছগুলো না ভেঙে যায়। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর এভাবে কাঁচা মাছ রান্না করলেই এই মাছের স্বাদ কিন্তু বেশি ভালো হয়। তো দেখো নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো অল্প জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল করব না, একটু গামাখা করব, তাই আমি এখানে অল্প পরিমাণে অল্প জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে, দিয়ে কিছু সময় রান্না করে নেব। আর এখানে দেখো আমি নিয়েছি ধনে পাতা, তবে এখানে আমি বিলাতি ধনে পাতাটা নিয়েছি। কিছুক্ষণ পর রান্নাটা দেখো অনেকটাই হয়ে এসছে, ঝোলটা কতটা কমে গেছে আর মাছ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার না আবার আগে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার ফলে ভীষণই সুন্দর লাগে খেতে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। উপর থেকে আমি দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এবার সমস্ত কিছু ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি মোরোলা মাছের চচ্চড়ি। আজকের এই রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের রান্না এ পর্যন্তই।